Welcome YouTube channel All Tips PM.
Hello friends, welcome back to my YouTube channel, educational YouTube channel. তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। যে সমস্ত ছাত্রছাত্রীরা ইউনিভার্সিটি অফ কল্যাণীর আন্ডারে এবং ইউনিভার্সিটি কল্যাণী আন্ডারে যত কলেজ রয়েছে সমস্ত কলেজের ছাত্রছাত্রীদের জন্যে programme BA, BSc, BCom, honours এবং জেনারেলে ফার্স্ট সেমিস্টার এক্সামিনেশনের রুটিন পাবলিশ করা হয়েছে। তো তোমরা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওতে জানতে পারবে অনার্স এবং পাস যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তোমাদের প্রথম সেমিস্টারের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা, ঠিক আছে, 2023 সালে হতে চলেছে এপ্রিল মাসে। তো তোমরা বিস্তারিত ভিডিওটি দেওয়া রয়েছে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও শুরু করার আগে বলি, তোমাদের প্রত্যেকটি অধ্যায় এবং প্রত্যেকটি বিষয় ধরে ধরে প্রত্যেকটি সেমিস্টারে নোট, টিপস, সাজেশান ও বিগত বছরের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ আমাদের চ্যানেলে আলোচনা করা হয়েছে। তোমরা প্লেলিস্ট দেখে দেখো, অবশ্যই তোমাদের উপকারে আসবে। তো এটি একটি শিক্ষামূলক চ্যানেলে, ঠিক আছে, আশা করি চ্যানেলটি সবার মধ্যে ছড়িয়ে দেবে এবং ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবে। চলো এখন আমরা যারা আমাদের চ্যানেলে অটোমেটিক আগে থেকেই যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমরা অন স্ক্রিনে এই মুহূর্তে দেখছো university of Kalyani programme for BA, BSc, BCom, honours first semester examination. Okay, তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে ফার্স্ট সেমিস্টার এক্সামিনেশন 2022 এখানে লেখা রয়েছে। এটা হচ্ছে 22 সালের সেকশনের এক্সাম, তোমাদের 2023 সালে তোমাদের এক্সামটা দিতে হচ্ছে, ঠিক আছে। তো কবে কার কী বিষয় রয়েছে, সেই বিষয়গুলো কখন পরীক্ষা হবে বিস্তারিত তোমরা জানতে পারবে। চলো বন্ধুরা, তোমরা প্রথমে দেখে নাও অনার্স যে লিখিত পরীক্ষা রয়েছে, ঠিক আছে, অনার্স যে লিখিত পরীক্ষা রয়েছে সেই অনার্স লিখিত পরীক্ষাতে তোমাদের যে যে বিষয়গুলো রয়েছে সেগুলো তোমরা দেখে নাও। দেখো অনার্স থিওরিক্যাল প্রোগ্রাম, ওকে, এই অনার্স থিওরিক্যাল প্রোগ্রামে প্রথমেই তুমি দেখতে পাচ্ছ এখানে 12টা থেকে, ঠিক আছে, 12টা থেকে দুপুর 2:30 পর্যন্ত, ঠিক আছে, তোমাদের টাইম রয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ অনার্স যাদের রয়েছে ফার্স্ট সেমিস্টারে সমস্ত বিএ, বিকম, বিএসসি সমস্ত ছাত্রছাত্রীদের, ঠিক আছে। তো দেখে নাও এখানে প্রোগ্রাম কোর্সে প্রথমে তোমাদের 18/4/2023-এ যে ফার্স্ট পেপার রয়েছে CC1 সেটি পরীক্ষা হবে। পরের দিন 19/4/2023-এ CC2 যে সেকেন্ড পেপার রয়েছে সেটি পরীক্ষা হবে। এরপরে তোমাদের জেনারিক ইলেকটিভ জিই বা কম্পালসারি যে AECC যে পেপারগুলো রয়েছে সেই পেপারে তোমাদের পরীক্ষা হচ্ছে, দেখে নাও 20/4/2023-এ, ঠিক আছে। টাইম থাকছে 10:30 থেকে 1টা পর্যন্ত, ঠিক আছে। এটি হচ্ছে কোর্স 1 অর্থাৎ জিই বা CC1 যে পরীক্ষাটা হবে বা GE1 যে পরীক্ষা হবে, ঠিক আছে। এবং তোমাদের ওই তারিখেই আরেকটি পরীক্ষা হচ্ছে, সেটি হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ 2টো থেকে 4টে পর্যন্ত, ঠিক আছে, ENVS, ঠিক আছে, AECC, ঠিক আছে। এখানে কিন্তু কোশ্চেন তোমাদের এখানে দেখে নাও MCQ টাইপের কোশ্চেন হবে, ঠিক আছে, MCQ টাইপের কোশ্চেন হবে কিন্তু সমস্ত পেপারটাই AECC 1-এ। এরপরে তোমরা দেখে নাও কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে, অর্থাৎ জেনারেল কোর্স রয়েছে তোমাদের, জেনারেল ছাত্রছাত্রী রয়েছে বিএ বিএসসি, ঠিক আছে, তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে লিখিত পরীক্ষা রয়েছে সেই লিখিত পরীক্ষাটা কবে হবে, ঠিক আছে, তা তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো তোমাদের দুটো ধাপে পরীক্ষা হবে, ওকে, তোমাদের দুটো ধাপে পরীক্ষা হবে। প্রথম ধাপে পরীক্ষা হবে দেখো ফার্স্ট হাফ, ঠিক আছে, 10টা থেকে 1টা। সেকেন্ড ধাপ তোমাদের 2টো থেকে 4:30, ওকে। এ পর্যন্ত তোমরা ভালো করে বুঝে নাও। এবার তোমাদের যে যে বিষয়গুলো রয়েছে তোমরা অন স্ক্রিনে দেখছো, ঠিক আছে। দেখো এখানে তোমাদের অন স্ক্রিনে দেখানো হয়েছে যে 24/4/2023-এ, ঠিক আছে, ফার্স্ট হাফে পরীক্ষা হচ্ছে তোমাদের 10:30 থেকে 1টা পর্যন্ত এবং সেকেন্ড হাফে পরীক্ষা হচ্ছে 2টো থেকে 4টে পর্যন্ত, 4:30 পর্যন্ত। তাহলে ফার্স্ট হাফে পরীক্ষা তোমাদের তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। দেখে নাও প্রথম ধাপে English, Sanskrit and philosophy, okay. তারপরে আছে কি ডিফেন্স স্টাডিজ, ঠিক আছে, আর কি রয়েছে সংস্কৃত অ্যান্ড আরবিক।
এবং তোমাদের পরবর্তী দিন 25/4/2023-এ, ঠিক আছে, বেঙ্গলি, হিন্দি, উর্দু, ঠিক আছে, Zoology, economics and Islamic history. 26/4/2023-এ geography, ঠিক আছে, মাল্টিপল বটানি, ফিলোজফি, ঠিক আছে, education, film studies and chemistry. এরপরে তোমাদের পরীক্ষা থাকছে 27 তারিখ, 27/4/2023। এই 27/4/2023-এ তোমাদের থাকছে ম্যাথামেটিক্স, ঠিক আছে, ফিজিক্যাল এডুকেশন। আর থাকছে তোমাদের সেকেন্ড ধাপে থাকছে political science and botany. Okay, এরপরে তোমরা দেখে নাও তোমাদের 28/4/2023, 28/4/2023-এ থাকছে হিস্ট্রি এবং ফিজিক্স। ওকে, সেকেন্ড ধাপে থাকছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড জিওলজি। তো এই ছিল তোমাদের জেনারেল যে রুটিন, ঠিক আছে। এরপরে আমরা দেখে নেব, তোমরা অন স্ক্রিনশট করে নাও বা তোমাদের সাবজেক্ট অনুযায়ী তোমরা খাতায় লিখে নাও, ঠিক আছে। তো তোমাদের প্রত্যেকটি বিষয়ে আমাদের চ্যানেলে টপিক ধরে ধরে পড়ানো হয়েছে এবং সিলেবাস, টিপস, সাজেশান দেওয়া রয়েছে। বিগত 9 বছরের অভিজ্ঞতা সম্পন্ন এবং রেকর্ড সৃষ্টিকারী এই চ্যানেল, তোমরা পুরানো ভিডিও দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। এরপরে তোমরা দেখে নাও যে সমস্ত ছাত্রছাত্রীরা বিএ প্রোগ্রাম ফার্স্ট সেমিস্টারে রয়েছে, ঠিক আছে, প্রোগ্রাম কোর্স অর্থাৎ জেনারেল শুধুমাত্র বিএ কোর্স রয়েছে, তোমাদের ল্যাঙ্গুয়েজ কোর্স যেটা এলসিসি যে থিওরি যে পেপারটি রয়েছে সে পেপারটি তোমরা এই মুহূর্তে দেখছো 19/4/2023, টাইম দেখে নাও 10:30 থেকে 1টা পর্যন্ত, ঠিক আছে, এলসিসি কোর্স 1, ঠিক আছে, ইংলিশ যাদের রয়েছে। তো এখানে কিন্তু কম্পালসারি পেপার এটি, তোমরা দেখে নাও, ঠিক আছে। এটাও কিন্তু এখানে পরীক্ষা হবে, অর্থাৎ এই পেপারটি পরীক্ষা দিতে হবে তোমাদের এমসিকিউ টাইপে, ওকে, মাল্টি চয়েস কোশ্চেন। এরপরে তোমাদের বিএ বিএসসি প্রোগ্রাম কোর্সে ফার্স্ট সেমিস্টারের যে কম্পালসারি থিওরিটিক্যাল পেপারটি রয়েছে, এইসিসি পেপার রয়েছে, এইসিসি পেপারে তোমাদের একই ডেটে পরীক্ষা হচ্ছে 29/4/2023, ঠিক আছে, 2টো থেকে 4টে পর্যন্ত তোমাদের এখানে পরীক্ষা হবে এইসিসি অর্থাৎ মিল কোশ্চেন, কিন্তু এখানে সেম এমসিকিউ টাইপে, ওকে। তো এরপরে আমরা চলে আসবো সরাসরি বিকম ছাত্রছাত্রীদের জন্য। University of Kolkata programme for BCom, ঠিক আছে, যে সমস্ত বিকমের জেনারেল ছাত্রছাত্রী রয়েছে, তো তোমাদের রুটিনটি তোমরা দেখে নাও।
দেখে নাও, জেনারেল থিওরিটিক্যাল প্রোগ্রাম বিকমেও তোমাদের কিন্তু দুটো ধাপে পরীক্ষা হবে। প্রথম ধাপে পরীক্ষা থাকছে দেখে নাও 10:30 থেকে 1টা পর্যন্ত এবং দ্বিতীয় ধাপে পরীক্ষা থাকছে 2টো থেকে 4:30 পর্যন্ত। তো তোমাদের যে পেপারগুলো তোমাদের পড়তে হবে সে পেপারগুলো দেখে নাও। এখানে তোমাদের 24/4/2023-এ, ঠিক আছে, ফাইন্যান্স এডুকেশন ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টেন্সি যে রয়েছে সেখানে CC 1, second ধাপে কিছু থাকছে না, ঠিক আছে, সেকেন্ড ধাপে কোনো পরীক্ষা নেই, ফার্স্ট ধাপে পরীক্ষা আছে। এবং 26 তারিখে, 24 তারিখের পরে, ঠিক আছে, 26 তারিখে তোমাদের প্রথম ধাপে কোনো পরীক্ষা নেই, সেকেন্ড ধাপে পরীক্ষা রয়েছে, ঠিক আছে, CC 2 পেপারটি। এরপরে তোমরা দেখে নাও তোমাদের যে ল্যাঙ্গুয়েজ কোর্স LCC পেপারটি রয়েছে সেটি হচ্ছে কিন্তু সবাই একই সঙ্গেই হবে, সেই কারণে তোমাদের 24/4/2023-এ কিন্তু এটি মাল্টিপল চয়েস কোশ্চেন হবে, MCQ type question হবে। এটি প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ। প্রথম ধাপে LCC, ঠিক আছে, কোর্স 1 ENG এবং দ্বিতীয় ধাপে 2টো থেকে 4টে AECC মিল, এটাও কিন্তু মাল্টি চয়েস কোশ্চেন হবে। এবারে যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমাদের প্র্যাকটিক্যাল রয়েছে, তো তোমাদের প্র্যাকটিক্যাল BA BSc BCom অনার্সে ফার্স্ট সেমিস্টারের, ঠিক আছে, তো প্র্যাকটিক্যাল তোমরা দেখে নাও। প্র্যাকটিক্যাল এই মুহূর্তে তোমরা অনস্ক্রিনে দেখছো প্র্যাকটিক্যাল অনার্স সাবজেক্ট অনলি, ঠিক আছে। তো প্র্যাকটিক্যালের যে ডেট রয়েছে সেই ডেটটা তোমরা দেখে নাও 2/5/2023 থেকে 10/5/2023 পর্যন্ত, ঠিক আছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা BA BSc BCom general রয়েছে ফার্স্ট সেমিস্টার, তো তোমাদের প্র্যাকটিক্যাল তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখছো, দেখে নাও ডেট দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে, টু বি কমপ্লিট উদাহরণ 12/5/2023, ওকে, এর মধ্যে কিন্তু তোমাদের এক্সাম শেষ করতে হবে প্র্যাকটিক্যাল। তো এই ছিল তোমাদের। এবারে তোমরা দেখে নাও BA BSc BCom honours যাদের রয়েছে তাদের প্র্যাকটিক্যালটি, ঠিক আছে। তো তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা GE1 course, অর্থাৎ জেনারেল ইলেকট্রিক যে কোর্স রয়েছে তোমাদের, সেটি তোমাদের 12/5/2023-এ শেষ করতে হবে এবং practical question general electric course are between contact community of the college, college তোমাদেরকে সমস্ত দায়িত্ব নিয়ে এগুলোকে করাবে।
তো এই ছিল সমস্ত কল্যাণী বিশ্ববিদ্যালয়ের কলেজের স্টুডেন্টদের BA, BSc, Bcom, honours এবং জেনারেল থিওরিক্যাল প্রোগ্রাম এবং প্র্যাকটিক্যাল প্রোগ্রাম রুটিন 2023। ওকে, তো তোমাদের পরীক্ষা ভালো করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে সমস্ত বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন রয়েছে, সেগুলো দেখে নাও। তোমরা প্লেলিস্ট দেখো এবং পরীক্ষা ভালোভাবে দাও। All the best.